শুক্রিয়া জানাচ্ছি মহান আল্লাহ তাআলার দরবারে, কারণ তিনি আমাদেরকে রোগ দান করেন, আবার তিনি আমাদেরকে রোগ থেকে মুক্তি দান করেন। আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া বলছি ঢাকা থেকে। সুরাইয়া ক্রাফট অ্যান্ড ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে দূরের যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগের শুরুতেই আমি আপনাদের সাথে কিছু কুকারিজ আইটেম শেয়ার করে নিচ্ছি। এগুলো আসলে সেদিন সেহেরকে নিয়ে সন্ধেবেলা বাইরে গিয়েছিলাম, তো ও বলছিল একটু স্বপ্নতে যাবে। স্বপ্নতে যাওয়ার পর দেখলাম অনেক অফার চলছে, তো ভাবলাম কেন না আমিও নিয়ে যাই, যেহেতু বাসায় আমাদের এগুলো সবসময় লাগে আর এগুলো বেশি দিন থাকলে কিন্তু নষ্ট হয় না, সেজন্য নিয়ে আসলাম। টু গেট ওয়ান ফ্রি এরকম একটা অফার চলছিল, দুটো কিনলে সাথে একটি ফ্রি পাবেন। ভাবলাম দুটোর দামে তিনটে পেয়ে যাচ্ছি, তো নিয়ে যাই। তো এখানে তিন প্যাকেট বিস্কিট মাত্র একশো টাকা নিয়েছিল। পাস্তা যেটা দেখিয়েছি তিন প্যাকেট, সেটাও একশো টাকা নিয়েছিল মাত্র। আর নুডলসটাও ছিল চার প্যাকেট, সেটা পঁচাত্তর টাকার মতো নিয়েছিল। তো একসাথে আমাদের বাঙালিদের যেটা হয় আর কি, সস্তা পেলে আসলে অনেক কিছু একসাথে নিয়ে যেতে মন চায়, তো সেটাই হলো আর কি। তো এই তো সেগুলোকেই এখন বয়ামে রেখে দিচ্ছি। ওগুলোর সাথে আগের কিছু বাজার করা ছিল। বাবুর সাবুদানা শেষ হয়ে গিয়েছে, সুজি শেষ হয়ে গিয়েছে, তো সেগুলো ওর বাবা এনেছিল। তো আজকে একসাথে ভাবলাম বয়ামে রেখে দেই। তো সব কিছু একসাথে গুছিয়ে নিচ্ছি। বাজার গুছাতে গুছাতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কাজগুলো গোছানোর পরে সেহেরের স্কুলে গিয়েছিলাম। এটা কবেকার ভিডিও সেটা আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন। এদিন ছিল আমাদের মহান বিজয় দিবস, তো সেই উপলক্ষে সেহেরের স্কুলে একটা অনুষ্ঠান ছিল। তো এই তো সুন্দর সুন্দর নৃত্যগুলি আমরা উপভোগ করছিলাম, সেটারই একটু আপনাদের মাঝেও শেয়ার করলাম।
না না, এখানে স্টেশনের ইয়া।
বাবুলের বাবুলের কাছে না।
তো এটা কয়েকদিন পরের ভিডিও ছিল। এই জায়গাটি দেখে নিশ্চয়ই আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন এটা কোথায়। হ্যাঁ, অবশ্যই এটা আমাদের বসুন্ধরায়। তো বসুন্ধরা সিটিতে গিয়েছিলাম, একটু শপিং ছিল। শপিং আসলে অত একটা করা হয়নি, ঘোরাঘুরি করেছিলাম বেশি। আসলে বিজয় দিবসের পর থেকেই সেহেরের স্কুল বন্ধ দিয়েছিল। তো স্কুল বন্ধ হওয়ার পরে বাচ্চারা স্বাভাবিক কোথাও যেতে চায় বেড়াতে। তো এবার যেহেতু আর বেড়াতে যাওয়া হয়নি, তো ভাবলাম ওদেরকে কোথাও থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আশেপাশে আসলে পার্ক যেগুলো ছিল সেগুলোতে আমাদের যাওয়া হয়েছে। তো ভাবলাম ওদেরকে এখানে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি, যদি কিছু ভালো লাগে নিতে পারবো, সেই সাথে বাচ্চাদের ঘোরাঘুরিও হলো। মুস্তাকিম দেখেন উপর থেকে ছোট ছোট মানুষগুলোকে দেখছে, আর ও খুবই মজা করেছিল সেদিন। এদিক থেকে সেদিকে শুধুই ছোটাছুটি করছিল। সেদিন মলে অত একটা মানুষ ছিল না। আমরা যেহেতু সকালের দিকেই গিয়েছি, আসলে ভিড় তো বেশিরভাগ সময় রাত্রে হয়, বিকেল থেকে শুরু হয়। তো আমরা বাবু নিয়ে আসলে কোথাও গেলে চেষ্টা করি একটু সকালের দিকে যাওয়ার জন্য। তো এই তো আমরা মা মেয়ে হচ্ছে একটু ড্রিঙ্কস খেলাম, তারপরে সুইট কর্ন খেলাম, তারপরে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে নিলাম। সেই সাথে সেহের একটা বই কিনেছিল, সেটাও দেখছিল। তো সেখান থেকে ঘোরাঘুরি শেষে আমরা চলে এসেছি বাসায়। এটা পরদিন আমি কি কি শপিং করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য বসে গিয়েছি। আসলে এই শপিংগুলো যে শুধুমাত্র একদিনেই করেছি তা না, আজকে যে শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো প্রায় আমার অনেক দিন থেকেই আমি কিনে কিনে জমিয়ে রেখেছিলাম যে একদিনে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর কথায় আসা যাক। প্রথমেই আমি এখানে দুটো ফুড সার্ভিং ট্রে দেখিয়েছিলাম আপনাদেরকে, কাঠের। তো একটাতে হ্যান্ডেল দেওয়া আছে, আরেকটা আমি চপিং বোর্ড হিসেবে ইউজ করতে পারবো, যেটা প্রথমেই দেখিয়েছিলাম, আর ফুড সার্ভও করতে পারবো। তো এই দুইটা নিয়েছি, আমার খুবই পছন্দের ছিল অনেক দিন থেকে। তো চোখের সামনে দেখেই আসলে আর লোভ সামলাতে পারলাম না। আর এই তো এখানে একটা পলিতে রেখে দিয়েছিলাম এগুলো। আসলে সেদিন ওই যে আমি দোয়েল চত্বরে গিয়েছিলাম সেখান থেকে নেওয়া হয়েছে।
তো এখানে আমি একটা টব নিয়েছি, এটাতে যে প্লান্টটা আছে সেটা রাবার প্লান্ট, একটু পরেই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেব। এটা হচ্ছে একটা রিং হোল্ডার, আপনার সাবের রিং আর কি রাখার জন্য। আর এখানে একটা হচ্ছে গ্রিলের মধ্যে ঝুলিয়ে রাখার জন্য গাছ রাখা যায়, মাল্টিপারপাস ইউজ করা যায় আসলে। এরকম একটা র্যাক নিয়েছি। তো এই তো সেই টপটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই টপটা আমার খুবই পছন্দ হয়েছে, সেজন্যই নিয়ে আসলাম। এটা ওয়াশ করা যাবে, ওয়াশেবল। তারপরে এখানে আমি একটা মানি প্লান্টের লতা নিয়েছিলাম। এটা আসলে বাসার যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখা যাবে। আর সেই সাথে হচ্ছে একটা পর্দার সাথে ঝুলিয়ে দেওয়ার জন্য, কি বলে এটাকে আমি আসলে নিজেই জানি না, তো এটা নিয়ে এসেছি। এটা আমার বাসায় আগেরও একটা ছিল, তাই ভাবলাম ওটার সাথে ম্যাচ করে রাখতে পারবো। তো এখানে দুটো ট্রে আবারও, এই দুটো দোয়েল চত্বর থেকে নেওয়া। একটা হচ্ছে প্লাস্টিকের বেতের কাজ করা আর কি, তো আর আরেকটা হচ্ছে বাঁশের, বাঁশের তৈরি। এই ট্রে দুটো নেওয়া আসলে আমার টেবিলের উপরের জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখার জন্য। এখন দেখাচ্ছি একটা শোপিস প্লাস ক্যান্ডেল। এটাকে আমি ক্যান্ডেল হিসেবেও ইউজ করতে পারবো, আবার শোপিস হিসেবেও সাজিয়ে রাখতে পারবো। তো দেখেই আসলে আমার জিনিস দুটো খুবই ভালো লেগেছে। ওটা হচ্ছে একটা মিনি সাইকেল, এটা ছিল একটা টপ, এটা নিচেরটা প্লাস্টিকের ছিল আর উপরেরটা ছিল গ্রিন কালার, একদম শুধু পাতা, মানি প্লান্টের মতো। আর এখানে আরও একটা আমি মানি প্লান্ট গাছ নিয়েছি, টব আর কি, আর সেই সাথে যেই শেলফটা ছিল সেটাও নিয়েছি। আমার ব্লগার আপুদেরকে দেখি যে অনেক সুন্দর সুন্দর শপিং আমাদের সাথে শেয়ার করে। আমার খুব ইচ্ছে হয়েছিল যে আমিও আপনাদের সাথে অনেকগুলো শপিং একসাথে শেয়ার করব, কিন্তু আমার যেহেতু একসাথে অতগুলো শপিং করা হয় না, তো সেজন্য আমি কি করেছি যে আজকে কয়েক মাসে যে কয়টা শপিং আমি করেছি বা টুকটাক যে কয়টা জিনিস আমি কিনেছি সেগুলো আপনাদের সাথে আমি একসাথে শেয়ার করেছি। তো এখন আর বের হলে নিজের জন্য তেমন কিছুই কেনা হয় না। সেদিন সেহেরের বাবা আমাকে বলেছিল যে অনেকদিন কিছু কেনোনি, জামা কাপড় শীতের জন্য হলেও কিছু নিয়ে নিও। তো আমি বললাম যে যে টাকা দিয়ে আমার শপিং করে দিবে সে টাকা দিয়ে আমার জন্য ঘর সাজানো জিনিসপত্র কিনে দিও। যদিও অনেক বোঝানোর পরও কোনো কাজ হয়নি। ওনার কথা একটাই যে শীতের শপিং করতে এসেছো সেটাই করো, অন্য কোনো কিছু আমি কিনে দিতে পারবো না।
এই কথার কারণও আছে বটে, কারণ ও আসলে ঘর সাজানোর জিনিসপত্র কেনাটা এত একটা পছন্দ করে না, কারণ ওর কাছে মনে হয় যে এটা আসলেই একটা অপচয় ছাড়া আর কিছুই না, সেজন্যই। তো আমার কাছে যেহেতু ভালো লাগে, আমি আমার নিজের <laughs> শপিং বাদ দিয়ে আমি এগুলোই সবসময় কেনাকাটা আমার ভালো লাগে। এখন আমি মাঝে মাঝে নিজে টাকা জমিয়ে নিজের ছোট ছোট শখগুলো পূরণ করি, আর ওর বাবাও মাঝে মাঝে দেয়, একেবারেই দেয় না যে তা না, মাঝে মাঝে দেয়। তবে আমারও ছোটোখাটো ইনকাম সোর্স আছে, যেখান থেকে আমিও টুকটাক টাকা জমিয়ে নিজের শখগুলোকে পূরণ করার চেষ্টা করি। ভিডিওতে তিনটা ফ্রেম দেখতে পাচ্ছেন, এই তিনটা আমি চন্দ্রিমা থেকে নিয়েছিলাম। এই তিনটাই কিন্তু হ্যান্ড প্রিন্ট। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য আমি নিয়ে এসেছি। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে এই তিনটা প্রিন্ট আমি কিনবো, অবশেষে ইচ্ছাটা পূরণ হলো। আমার মনে হয় প্রতিটা মেয়েরই এরকম নিজের ছোটো ছোটো শখগুলো পূরণ করার জন্য একটা ইনকাম সোর্স থাকা উচিত, ছোট কিংবা বড় হোক। ছোট পরিসরে শুরু করলে সেটা আস্তে আস্তে একদিন বড় হবে। তবে শখগুলো পূরণ করার জন্য হলেও আসলে নিজের কিছু করা উচিত। তো আজ এ পর্যন্তই। আমার শপিংগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করছি সবাই আমার নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।